তিনবার পড়ুন, তিনবার। ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়া আছে, দোয়াটি তিনবার পড়ুন, ইনশাআল্লাহ তাআলা অভাব থাকবে না, দারিদ্রতা ব্যানিশ হয়ে যাবে। দরিদ্র তো থাকা যাবে না, থাকা যাবে? মুসলমান দারিদ্র থাকবে সেটা হতে পারে না। মুসলমান পৃথিবীতে আসছেন পৃথিবীতে রাজত্ব করার জন্য। আল্লাহ পাক পৃথিবীতে প্রথম যে মানুষ সৃষ্টি করেছে সে মানুষটা হচ্ছে আদম আলাইহিস সালাম। তিনি মুসলমান ছিলেন। পৃথিবীতে মুসলিমরা রাজত্ব করার জন্য আসছে, গোলামি করার জন্য নয়। আর রাজত্ব করার জন্য অবশ্যই টাকার দরকার, সম্পদ দরকার, ধনী হওয়ার দরকার। আপনি ধনী না হলে আপনি পরিপূর্ণ পাক্কা মুসলমান হতে পারবেন না। একজন পাক্কা মুসলমান হওয়ার জন্য, পরিপূর্ণ স্ট্রং পারফেক্ট মুসলিম হওয়ার জন্য অবশ্যই টাকা থাকতে হবে, ধনী হইতে হবে। কারণ পাক্কা মুসলমান না হলে আপনি হজ করতে পারবেন না। নামাজ, রোজা, জাকাত, নামাজ, রোজা, জাকাত, তাই না? এই যে 3 নম্বরে চলে আসছে জাকাত, তারপরে হজ। আপনি হজ করবেন কি দিয়ে? আপনার যদি টাকা না থাকে আপনি হজ করবেন কি দিয়ে? আপনার যদি টাকা না থাকে আপনি জাকাত দিবেন কি দিয়ে? আপনি তো জাকাত দিতে বলছে, জাকাত গ্রহণ করতে বলে নাই। মহাগ্রন্থ আল কোরআনে আসছে জাকাত প্রদান করো, জাকাত দাও, মানুষকে জাকাত দিতে বলছেন। তার মানে মুসলমান জাকাত দিবে, জাকাত তো নিবে না। জাকাত দিলে সে পরিপূর্ণ মুসলমান, জাকাত নিলে তার পরিপূর্ণ মুসলমান হইল না। হজ, আপনি যদি হজ করতে পারেন, ইসলামের একটা স্তম্ভ। আপনি গরিব হইলে একটা স্তম্ভ আপনার থেকে দূরে সরে চলে যাচ্ছে। একটি হজ থেকে আপনি দূরে সরে চলে যাচ্ছেন টাকা না থাকলে। তার মানে টাকা না থাকলে আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারতেছেন না, 100% মুসলিম, পারফেক্ট মুসলিম হতে পারতেছেন না। মসজিদ, মাদ্রাসা এগুলো নির্মাণ করতে হবে। কে নির্মাণ করে দিবে? ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান? না, আপনার মসজিদ আপনাকে নির্মাণ করতে হবে। রাস্তার সামনে, আপনার বাড়ির সামনে রাস্তা নষ্ট হয়ে আছে, দেশের মঙ্গল করতে হবে, রাস্তাঘাট ঠিক করতে হবে, দেশের উন্নয়নে কাজ করতে হবে, ব্রিজ তৈরি করতে হবে, কালভার্ট তৈরি করতে হবে, রাষ্ট্রের মঙ্গলের জন্য, উন্নয়নের জন্য কাজ করতে হবে। তাহলে না আপনি পরিপূর্ণ হতে পারবেন। আর সেটার জন্য টাকা লাগবে, পয়সা লাগবে। টাকা ছাড়া, ধনী ছাড়া রাষ্ট্রের উন্নয়ন করা সম্ভব না। সর্বকালের সেরা ধনী ব্যক্তি কে ছিলেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীতে, বর্তমান বিশ্বে তার মধ্যে এত ধনী ব্যক্তি এখন পর্যন্ত কেউ জন্ম নেয় নাই। পৃথিবীর ইতিহাসের সর্বোচ্চ পরিমাণ ধনী ব্যক্তি ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কে ছিলেন? তিনি ইসলামের সাহাবী ছিলেন, তিনি মুসলিম ছিলেন, খলিফা ছিলেন।
তাহলে আমরা গরিব বেছে নিয়েছি কেন? আমরা গরিব কেন হইতে যাব? মুসলমান ধনী হবে। যাই হোক, আমরা যে দোয়াটার কথা বলছিলাম, ছোট্ট একটি দোয়া আছে, সে দোয়াটা যদি আপনি নিয়মিত 3 বার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার সকল প্রকারের পেরেশানি, অভাব দূর করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পাঠ করতেন এই দোয়াটি। আসলে আমরা দোয়াটি জেনে নেই। আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা, আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউজুবিকা মিন আজাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি আমরা নিয়মিত পাঠ করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন পাঠ করতেন। এটা পাঠ করলে আপনার প্রথমত কুফর চলে যাবে, অবিশ্বাস। আমাদের অন্তরে একটা অবিশ্বাস থাকে যে এইটা করলে এটা হয় কি না, ওইটা করলে ওইটা হবে কি না, এইটা করে লাভ কি, ওটা করে লাভ কি, আল্লাহ দেয় কি দেয় না, আল্লাহ আছে না নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। মাঝে মধ্যে আল্লাহকে নিয়েও সন্দেহ হয়। তো এই যে আমাদের ভিতরে অন্তরে যে অবিশ্বাস, কুফর, এই কুফরি ভাব চলে যাবে, আল্লাহর প্রতি বিশ্বাস চলে আসবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস চলে আসবে। নাম্বার 2, 2 নম্বরে দারিদ্রতা, দারিদ্রতা থাকবে না, অভাব থাকবে না, অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এবং 3 নাম্বার কবরের আযাব, কবরের আযাব থাকবে না, কবরে আযাব হবে না। আল্লাহ পাক আমাদের কবরের যে আযাব, বিশাল কঠিন আযাব, যদি কবরের আযাব থেকে আমরা মুক্তি পেতে পারি তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের আর কোনো বিপদ নাই। প্রথম অবস্থায় যদি আমি মুক্তি পেতে পারি, কবর হচ্ছে প্রথম, আমাদের বিপদের শুরু হচ্ছে কবর থেকে। আর এই কবরটা যদি আমি পার পেয়ে যেতে পারি ইনশাআল্লাহ তাআলা বাকি সকল জায়গায় আমি পার পেয়ে যাব। সেজন্য আমরা নিয়মিত এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।